আমার মনে হয় এমন কোনো লোক নেই যারা মাটন কাচ্চি, মাটন বিরিয়ানি খেতে পছন্দ করে না। আর তা যদি আবার হয় স্পেশালি বাবুর্চির হাতে, তাহলে তার কথাই নেই, কারণ তাদের হাতে কিছু স্পেশাল টিপস থাকে, ট্রিক্স থাকে, যেটার কারণে স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর তো আজকে সেই আমি এক বাবুর্চি, তাদের একটা বিয়ের অর্ডার ছিল আর কি কাচ্চি, মাটন কাচ্চি করার, আর সেই রেসিপিটাই আমি বাবুর্চির কাছ থেকে নিয়েছি। সরাসরি আমি সেখানে দাঁড়িয়ে ভিডিও করেছি আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। তো এখানে বাবুর্চি আস্ত খাসি কিনে নিয়েছিল। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন তারা বড় বড় তিনটে আস্ত খাসি কিনে নিয়েছিল এবং রাতে তারা ফ্রিজে রেখে দিয়েছিল, এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছে। এবং যখন বাবুর্চি দেখলো যে আমি ভিডিও করতেছি, তখন সে একটু ক্যামেরায় ধরে ধরে আস্ত খাসির রান দেখাচ্ছে যে অনেক বড় বড় রানগুলো, এবং সেই আস্ত খাসি এখন সে ভালোভাবে কেটে নিবে, তারপর এটা থেকেই সে কাচ্চিটা রান্না করবে আর কি। তো এখানে হয়তো তাদের সাথে কথা হয়েছে, তারা এক একটা খাসির টুকরো 100 গ্রাম পরিমাণে নিয়ে নেবে আর কি। মানে প্রত্যেকটা তারা খাসির যে পিস করবে তারা এক একটা সাইজ 100 গ্রাম হতে হবে আর কি। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন সে মানে ঠিক বড় বড় করেই মাটনগুলো পিস কাটতেছিল। তো মাশাআল্লাহ দেখেন সব কাটা হয়ে গেছে। এখানে অনেক মানে মাটন হয়েছে। এখন সে যা করলো সে সবগুলো মানে গণনা করতেছিল, বলল যে একটা ধারণা হবে যে আমার কতটুকু হয়েছে, আমার যে হিসেবে লোক সেই হিসেবে তারা 100 গ্রাম করে দিতে বলছে, তাই সেই হিসেবে কতটুকু হয়েছে এটা একটু গণনা করলো এবং একটু লবণ দিয়ে রেখে দিল। অন্যদিকে তারা কিছুটা পরিমাণে শাহি জিরা, স্টার মশলা, কিছুটা লবণ, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে চিনি গুঁড়া চাল সেদ্ধ করতে দিয়ে দিল। এখানে তারা মনে হয় 8 কেজি পরিমাণে চাল দিয়েছে, না জানি 10 কেজি, সরি আমার এটা খেয়াল নেই, আর আমি যখন ভিডিওটা করেছি তখন আমি ভয়েস দিইনি, পরে ভয়েস দিয়েছি, এজন্য আমার ওটা খেয়াল ছিল না। তো অন্যদিকে তারা সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছে। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, তাদের কারেন্ট চলে গিয়েছিল, এই কারণে তারা যে মশলা দিয়েছে সেটা আমি ভিডিও করতে পারিনি। হোটেলের মধ্যে তো অন্ধকার ছিল। এখানে তারা সব ধরনের মশলা দিয়ে দিয়েছে, আপনার পেঁয়াজ বেরেস্তা, তারপর দারচিনি, এলাচি, দধি, গুঁড়া দুধ, ঘি, তারপর আপনার বাদাম, সব বিরিয়ানির মশলা, কাচ্চি মশলা যেগুলো আর কি, সব ধরনের মশলা দিয়ে তারা মেরিনেট করে রেখে দিয়েছিল। আমি ভিডিও করেছি, কিন্তু সেটা আমি যখন আপলোড করার জন্য এডিট করতে গেছি তখন দেখি একেবারে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, খুবই একটা বাজে অবস্থা। এর জন্য ওটা আমি দিতে পারিনি আপনাদের, আমি আসলে খুবই দুঃখিত। তারা সব মশলা দিয়ে খুব ভালোভাবে মেরিনেট করে প্রায় 4 ঘন্টা রেখে দিয়েছিল।
সব মশলা মেরিনেট করে 4 ঘন্টা রেখে দিই। এরপর যখন চালটা তারা বলল 70 পরিমাণ হয়ে গেছে, তখন চালটা পানি ঝেড়ে এখন সেই মাংসের উপরে তারা সব চাল আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। একটা প্লেট করে প্রথমে একটা লেভেল দিয়ে দেবে। হ্যাঁ, এখানে প্রথমে একবার তারা চালটা মানে রাইসটা দিয়ে দিল, যে রাইসটা তারা ফুটিয়ে নিয়েছে সেটা দিয়ে দিল। এরপর এর উপরে তারা আর কি এক এক করে সব কিছু এখন দিয়ে দেবে। তো এরপর তারা প্রথমেই কিশমিশ দিয়ে দিল এবং প্রথমে একবার দিল, পরে আবার কিছুটা পরিমাণে কিশমিশ তারা খুব ভালোভাবে ছিটিয়ে দিল। কিশমিশটা দেওয়ার পর এরা এখানে আলু বোখারা, ঘি, মাওয়া সব কিছু মিলিয়ে রেখেছিল একত্র করে, এটা এখন দিয়ে দিচ্ছে। এক একটা আলু বোখারা নিচ্ছে আর ভাতের মধ্যে আপনি আর কি দিয়ে দিচ্ছে, একটু চেপে চেপে দিয়ে দিচ্ছে যাতে করে ভিতরে নিচ পর্যন্ত এটা ঘিটার ফ্লেভারও আসে, আলু বোখারাটাও ভালোভাবে ভিতরে যায়, এই কারণে দিয়ে আবার একটু মিশিয়ে দিল। তো এরপর তারা এর মধ্যে এখন পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল সেটা দিয়ে দিবে। একটু বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল সেটা দিয়ে দিল, একবার দিয়েছে পরে আবার দিয়ে দিয়েছে। তো এরপর এর মধ্যে তারা কিছুটা পরিমাণে আপনার ফুড কালার ইউজ করেছে, আর ঘি আর গুঁড়ো দুধ, এই তিনটা মিলিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখেছিল সেটা দিয়ে দিল। এখানে কেওড়া জল মানে আপনার এখানে জাফরান দিলে ভালো হয়, কিন্তু দেখা যায় এটা বাজেট বেশি হয়ে যায়, এই কারণে তারা আর দেয়নি। তো এখানে তারা আপনার হালকা পরিমাণে ফুড কালার, ঘি আর গুঁড়ো দুধ মিলিয়ে একটা মিশ্রণ রেডি করেছিল সেটা দিয়ে দিল। দিয়ে এরপর এর উপরে আবার বাকি রাইসগুলো দিয়ে দিল, দিয়ে আবার একটু সমানভাবে চারপাশে মেলে দিল। এরপর এখানে তারা বাদাম কুচি করে রেখেছিল, সে বাদাম কুচি দিয়ে দিল। আবার সেম আগে যেভাবে দিয়েছিল সেটাই দিয়ে দিল, কিশমিশ দিয়ে দিল, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল। এখন তারা ওই যে আর কিছুটা পরিমাণে আপনার আলু বোখারা রেখেছিল সেটাও দিয়ে দিবে, বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাও দিয়ে দিল। এখন যে প্রথমে আলু বোখারা দিয়েছিল সেটা আরও কিছু পরিমাণে ছিল, বাকি সেটাও দিয়ে দিয়েছে। আলু বোখারা, মাওয়া, ঘি সব কিছু মিশ্রণে যে একটা তৈরি করেছিল সেটাও এখন দিয়ে দেবে তারা। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর আগের যে আপনার বলেছিলাম ঘি থেকে দুধ থেকে যে একটা মিশ্রণ তৈরি করেছিল সেটাও দিয়ে দিল।
এরপর একটু কেওড়া জল দিয়ে দিল। এখন তারা ঢাকনাটা খুব ভালোভাবে দম দেওয়ার জন্য আটকে দিবে। চারপাশে আটা দিয়ে ভালোভাবে দিয়ে লাগিয়ে দিয়েছিল। এখন ঢাকনাটা খুব শক্তভাবে চেপে দিয়ে দিল, যাতে করে দেখা যায় ভিতর থেকে কোনো বাতাস বের না হয়। তো এরপর তারা চুলোর উপরে চাপিয়ে দিল। এখন তারা বলল যে প্রথমে তারা জোরে জাল দিবে প্রায় 20 মিনিটের মতন, একটু জোরে আঁচে জাল দিবে, যাতে করে নিচটা পুরো গরম হয়, পুরো পাতিলটা গরম হয়, নিচের মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। পুরো 20 মিনিটের মতো তারা এভাবে খুব জোরে জাল করলো, সেটা আপনি দেখতেই পাচ্ছেন কীভাবে জালটা দিচ্ছে। এরপর তারা জালটা যখন একটু কমে আসলো, জালটা কমিয়ে নিচে একটা বড় লোহার খোলা ছিল, পাতিলা, যাকে আমরা রুটি বেলার মতো একটা লোহার পাত্র ছিল বড়, সেটা দিয়ে এর উপরে আবার একটু জোরে জাল দিয়ে দিয়ে দিল। এখন কিছু উপরে কয়লা দিয়ে দিল, উপরে আগুনের কিছু কয়লা দিয়ে এরপর নিচের জালটা কমিয়ে দমে রেখে দিল আবার প্রায় 40 থেকে 45 মিনিট, যেটা সে আমাকে বাবুর্চি বলল আর কি। আপনি দেখতেই পাচ্ছেন সে কীভাবে কয়লাগুলো উঠিয়ে চারপাশ থেকে সুন্দরভাবে মেলে দিচ্ছে, যাতে করে খুব ভালোভাবে উপর নিচ সুন্দর দম পেয়ে হয়ে যায়। তো আবার প্রায় 40 মিনিট পর তারা পাত্রটা উপরে তুলে নিল। তো এখন মাশাআল্লাহ সে আপনি ঢাকনাটা খুলছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, আর এতটা ফ্লেভার ছিল, আপনি তো মানে ওখানে থাকলে বোঝা যেত যে এটা আসলে কতটা ফ্লেভার ছিল। এবং বাবুর্চি দেখলো যে চালটা তার ঠিক হয়েছে কিনা, সে দেখলো যে না, চালটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন সে নিচ থেকে একটু আস্তে বড় খুন্তিটা থেকে একটু তুলে দেখবে যে তার মাংসটা কত পরিমাণে সেদ্ধ হয়েছে কিনা। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মাংসর চেহারা, ও খুব সুন্দরভাবে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। তো আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবার, আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।